Mama bhagne এর মধ্যে আজকে হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক ডল ক্যাচারে আজকে কে পুতুল তুলতে পারে। কয়েকটা কয়েন নিয়ে আল্লাহর ওয়াস্তে bhagne শুরু করলো খেলা। সবাই মনে করে আমার মাথা ভর্তি গোবর, কিন্তু সেই গোবর যে ভাগ্নের মাথা ভর্তি আজ সেই প্রমাণ দিব। পরপর দুইবার জাল ফেলেছে যেখানে কোনো মাছই নেই। অবস্থা বেগতিক দেখে ভাগ্নের মা এসে গোবরওয়ালা bhagne কে বুদ্ধি দিতে লাগলো। মায়ের বুদ্ধি নিয়ে গোবরওয়ালা bhagne শুধুমাত্র পুতুলের পা ধরতে পারলো। ডল ক্যাচার গেমের একটা টেকনিক আছে, আমি সেই টেকনিক অ্যাপ্লাই করলাম। সবচেয়ে হালকা পুতুলকে খপ করে ধরতে হবে, তারপরও রিস্ক থেকে যায় পুতুল টপ করে পড়ে যাওয়ার। আমি হাল ছাড়িনি, এক একবার এক এক পুতুল না তুলে প্রতিবার একটি হালকা পুতুলকে টার্গেট করলে পুতুল ধরা পড়বেই। হালকা পুতুল টার্গেট করলে পুতুলের ভারে টপাটপ পুতুল পড়ার রিস্ক কম। আমাদেরও পুতুল ধরা পড়েছে। Mama ভাগ্নের মধ্যে মামা জিতে গেল।
শুধু যে তোমার, আমি যে তোমার।